সবাই হয়তো নতুন বছরের অনেক আনন্দ নিয়েই নতুন বছরটাকে শুরু করেছেন, তবে আমি নতুন বছরের খুব একটা আনন্দ উপভোগ করতে পারি নাই। আমার ভীষণ মন খারাপ, কারণ আমার সাজানো গোছানো সংসারটা, আমার এত বছরে এই সংসারটা, এত বছরে এই চেনা জানা শহরটাকে ছেড়ে চলে যেতে হচ্ছে অনেক দূরে। তো সেই সংসার ভাঙার কষ্ট, সেই দূরে চলে যাওয়ার কষ্টটা তো আমার মধ্যে ছিলই, কিন্তু সব কিছুর পরেও অনেক বেশি কাজও ছিল। আমি এই কয়েকদিনে অনেক বেশি কাজ করেছি, অনেক বেশি ব্যস্ত ছিলাম, ভ্লগ তো দেই নাই, সেই সাথে এই ব্যস্ত দিনের এই কাজকর্ম এগুলো কোনো কিছুই আমি শ্যুট করি নাই। আমি কিভাবে কি গোছালাম, বাসা কিভাবে সব কিছু মানে চেঞ্জ করার উদ্দেশ্যে, আমি শুধু বাসাটা চেঞ্জ করব না, আমি আমি যে শহরটাতে থাকতাম সেই শহরটাই চেঞ্জ করে ফেলতেছি, মানে সেই শহর ছেড়ে অনেক অনেক দূরের শহরে চলে যাচ্ছি। তো এই জন্য আসলে মনটা অনেক বেশি খারাপ ছিল, সেইভাবে কোনো ভিডিও করা হয় নাই, জাস্ট একটু একটু ক্লিপ নিয়েছিলাম, অল্প একটু, মানে আমি এইগুলো প্রথম দিনের যে কাজটা ছিল অল্প একটু, সেইটুকুই জাস্ট জানালার পর্দাগুলো খুলে ধুইতে দিব বা ভিজায় রাখবো, এই পর্যন্তই আমি মানে করতে পারছি। তো তারপরে হচ্ছে আমি আর ওইভাবে করতে পারি নাই, যেমন আমার জিনিসপত্র নামানো, ট্রাকে করে নিয়ে যাওয়া এবং সেগুলো নিয়ে আমি কোথায় রাখছি, কী করছি এবং আমি কোথায় ছিলাম, কোথায় আছি বা কোথায় থাকবো, সেগুলো কোনো কিছুই আসলে এই কয়েকদিন শেয়ার করা হয় নাই। তো আজকে যেহেতু নতুন বছর, বছরের প্রথম দিন, যেহেতু জীবনের জীবন থেকে আরও একটা বছর চলে গেল, তো দুই হাজার চব্বিশ সালটা আমার জন্য খুব একটা বেশি ভালো ছিল না। অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই দুই হাজার চব্বিশ সাল আমি পার করছি, অনেক কিছুই দুই হাজার চব্বিশ সালে আমি হারাইছি, অনেক কিছু পাইছি, মানে এভাবেই আসলে যাচ্ছিল। তো এখন হয়তো দুই হাজার পঁচিশ সালটা আমার জন্য অনেক অনেক ভালো হবে আমি মনে করি। তো যাই হোক, এই তো শহর তো ছেড়ে দিচ্ছি, সে সেই সাথে বাসাটাও চেঞ্জ করা অনেক বেশি ঝামেলার কাজ, তো সব কিছু এলোমেলো। এবং আমার এই ঘরটা বা আমার এই বাসাটা আমি খুব বেশি আপনাদেরকে ঘোরায় দেখাই নাই, খুব বেশি হোম ট্যুর বা ওরকম কিছু করা হয় নাই। তো আজকে যাওয়ার মুহূর্তে একটু দেখাই দিতেছি। এটা ছিল হচ্ছে আমাদের যে বসার রুমটা সেইটা। তো জাওহার হচ্ছে আমাকে অনেক কাজেই হেল্প করতেছিল। আর আমাদের বাসায় টোটাল বেডরুম ছিল হচ্ছে তিনটা, হ্যাঁ। আর এই যে এটা ছিল একটা বেডরুম এই পাশেরটা। এখানে মোটামুটি আমি গতকাল রাতে হচ্ছে কাচের জিনিসপত্র যেগুলো ছিল ওগুলো এরকম করে কার্টুনে ভরে সুন্দর করে গুছাই নিছি। এই সমস্ত কাজ করতে গিয়ে না আসলে মানে সব কিছু গুছায় সব কিছু ঠিকঠাক মতো আনতে গিয়ে আমি আসলে ভ্লগগুলো ঠিক মতো করি নাই, মানে ভ্লগ করিই নাই ধরতে গেলে। তো এই রুমটাতে হয়তো আপনাদের কখনো আমার ভিডিওতে দেখেনি নাই খুব একটা বেশি, কারণ এই রুমটাতে খুব একটা বেশি আসা হতো না। এখানে একটা সুন্দর শোকেজও ছিল যেটা কখনোই কখনোই ইয়া করি নাই। তো যাই হোক, এখানে হচ্ছে হ্যাঁ এই তো এই জিনিসপত্রগুলো ছিল। আরও দুইটা বেডরুম, এবং আমার বাসায় কিন্তু খুব বিশাল একটা বারান্দা, একটা না দুইটা বারান্দা আছে এবং খুবই খোলামেলা বারান্দা।
তো জাওহার অনেক বেশি এক্সাইটেড, কারণ তার দাদুর বাসায় থাকা অনেক পছন্দ। সে আজকে হচ্ছে দাদুর বাসায় যাবে, তার ভাইয়েরা আসছে, তো সে অনেক বেশি এক্সাইটেড। তার একটা মানে দুঃখ ছিল তার বন্ধুদের ছেড়ে যাবে। গত দুই দিন তার অনেক মন খারাপ ছিল, সে কান্নাকাটিও করছে। তবে আজকে আবার তার ভাইদের দেখে এবং দাদুর বাসায় যাওয়ার আনন্দে সে অনেকটাই হ্যাপি। তো এই তো দেখেন আমার এই জিনিসপত্রগুলো বের করতেছিল, মানে একটা একটা করে টুকিটাকি জিনিসগুলো। ফ্রিজটা মোটামুটি ক্লিন করে ফেলছে। ওইদিকে বাসার খালা উনিও কাজ করে হেল্প করতেছে আমাকে অনেক কিছুতেই। এটা হচ্ছে যাওয়ার যেটাতে পড়ার টেবিল ছিল, আর রান্নাঘরটাও পুরা হচ্ছে ইয়া করা হয়েছে আর কি। আর ফ্রিজের মানে সব কিছু আগে থেকে যেহেতু আমি জানতাম যে চলে যাবো, ফ্রিজের সব খাবার দাবার আস্তে আস্তে করে খেয়ে শেষ করছি। এরপর ফ্রিজের সমস্ত জিনিস বের করে ধুয়ে টুয়ে রাখছি। এই দিকে হচ্ছে যে এই এই পাশে একটা রুম, বেডরুম দেখেন, আর এই পাশে আর আগে একটা বেডরুম দেখালাম, তিনটা বেডরুম ছিল। আর এই বাসাটা পুরাই খোলামেলা ছিল, অনেক আলো বাতাসপূর্ণ ছিল, সব দিকে জানলাগুলো অনেক বিশাল বিশাল, অনেক অনেক আলো ছিল। তো এই বাসাটা ছেড়ে যাইতে কষ্টই হবে। এইদিকে আরেকটা ওয়াশরুম ছিল। তো কষ্ট হলে তো আসলে কিছু করার নাই, হ্যাঁ, নতুন কিছু করার জন্য পুরাতন জিনিসকে ছেড়ে দিতে হবে নতুন কিছু ভালো প্রাপ্তির জন্য। তো দুই হাজার চব্বিশের সাথে সাথেই এই যে পুরা এইখান থেকে আমার বাসা পুরো ছয়তলায় ছিল, পুরো শহরটা দেখতেছি। দুই হাজার চব্বিশের চলে যাওয়ার সাথে সাথে এই শহরটা আমার লাইফ থেকে চলে গেল। আমি হয়তো আর কখনোই ওইভাবে কখনো টাঙ্গাইল শহরে আমার থাকা হবে না, আসাও হবে না, কারণ আমার টাঙ্গাইল শহরে কোনো আত্মীয় স্বজন নাই যে আমি সেখানে এসে থাকবো বা বেড়াতে আসবো এরকম কোনো কিছু। তারপর হচ্ছে আমার শ্বশুরবাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্টে হলেও অনেকটাই হচ্ছে ঢাকার দিকে আগানো, তো ওই দিকেই হয়তো আমাদের যাতায়াত থাকবে। এখানে শুধুমাত্র বাচ্চাদের পড়াশোনার জন্যই ছিলাম, আর এখন যেহেতু পড়াশোনা এখান থেকে চেঞ্জ করে স্কুল শিফট করে নিয়ে যাচ্ছি, তো তারপর হয়তো এখানে আর আসাই হবে না। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক কষ্ট লাগতেছে আমার। আসলে মানে স্বাভাবিকভাবে ভয়েস ওভার করতেছি, কারণ আমি বাসাটা কিন্তু ছেড়ে আমার শ্বশুর বাড়িতে চলে এসেছিলাম আরও সাত দিন আগে, আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি এক তারিখে। তো এই সাত দিনে হয়তো কষ্টটা অনেকটাই কমে গেছে, ভয়েস ওভারটা দিতে পারতেছি, কারণ আমি লিটারেলি যেদিন আসতেছিলাম ওই দিন আমি পুরো রাস্তা কান্না করতে করতে আসতেছিলাম, কারণ অনেক কিছুই মনে পড়তেছিল, পুরো শহর, পুরো স্মৃতি, অনেক কিছুই জড়ানো ছিল, বান্ধবী, তারপর হচ্ছে বাচ্চাদের স্কুল, পুরো একটা পরিচিত এলাকা, এরিয়া। তো এখানে হচ্ছে যেদিন আমরা বাসা চেঞ্জ করতেছিলাম ওই দিন আমাদের বাসায় হচ্ছে একটা মেবি হচ্ছে কি বলে এটা বিয়ের অনুষ্ঠান ছিল, মানে বিয়ের পরের দিন, মানে মেয়ের বিয়ের পরের দিন। সেখানে হচ্ছে জামাই বাজার হয়েছিল, জামাই বাজার করছিল, অনেক অনেক বাজার ছিল এখানে। তো বাজারগুলো অনেক সুন্দর গোছানো ছিল। তো যারা হচ্ছে বিয়ের পরে শ্বশুরবাড়ি গিয়ে জামাই বাজার করবেন তারা এখান থেকে আইডিয়া নিতে পারেন। সুন্দর একটা ছাগল ছিল, মাছ ছিল, পান সুপারি, ডিম, সবজি, সব কিছুই, কী ছিল না, সব কিছুই ছিল। তো বাজারগুলো দেখে ভালোই লাগতেছিলো, এই জন্য হচ্ছে একটু ভিডিও করছিলাম।
তো এইদিকে সুন্দর ডালাগুলো যে সাজাইছে অনেক সুন্দর করে, এই জন্য এগুলো ভালোই লাগতেছিল দেখতে। তারপর সাথে কিছু কোল্ড ড্রিঙ্কস এগুলোও ছিল। আর আমি যেহেতু বাসা ছাড়বো আগে থেকেই সব কিছু রান্নাবান্না করে ফ্রিজ ট্রিজ খালি করতেছিলাম।
ভাইয়া আমি একবার দেখাই, ভাইয়া আমি একবার দেখাই না।
আর এটা হচ্ছে আমার মোটামুটি আরও এক সপ্তাহ আগে রান্না ছিল।
একটু আমি করি দেখাই।
আমি কিন্তু রেগুলারলি অনেক দিন ধরেই ব্লগ শেয়ার করি না।
এখান থেকে করো
তো এখানে হচ্ছে এই রান্নাটা ছিল হচ্ছে বিরিয়ানি রান্না করছিলাম, একদম বেশি করে বিরিয়ানি রান্না করে রাখছিলাম যাতে করে আমি যখন গোছাবো বা কাজ করব ওই সময় ফ্রিজ থেকে বের করে গরম করে বাচ্চাদের দিতে পারি।
কি হয় না, কীভাবে আমি দেখাবো, জোরে মারবো।
তো একদম হাতে মেখে আমি একটা ঝটপট বিরিয়ানি রান্না করতেছিলাম।
আমি এটা করতে পারবো না।
তো ভাবলাম যে এই ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিই, ভালো লাগলেও আপনাদের ভালো লাগতে পারে। তো অনেকে হয়তো প্রশ্ন করবেন আমি কেন বাসা ছাড়লাম, কেন বাচ্চাদের স্কুল চেঞ্জ করলাম, কেন শহর ছেড়ে চলে যাচ্ছি। আসলে এরকম কোনো মানে তেমন কোনো কারণ নাই, জাস্ট বাচ্চা যেহেতু বড় হয়েছে, যাওয়ার ক্লাস সিক্সে উঠে গেছে, ওর ফাইভ শেষ হলো সিক্সে উঠে গেছে। তো সিক্সে উঠে গেছে মানেই হচ্ছে ওর স্কুলটা চেঞ্জ করে একটা ভালো স্কুলে দেওয়া ইচ্ছে ছিল।
আরেকবার খেলি,
আর আমার ছেলে মেয়ে দুজনেই ইংলিশ ভার্সনে পড়ে। তো টাঙ্গাইলে আসলে ইংলিশ ভার্সনে যে স্কুলটাতে পড়তো স্কুলটা বেশ ভালো ছিল, কিন্তু তারপরেও মনে হলো যে কলেজ লেভেলে গিয়ে আমার ঢাকা সেটেল হইতে হবে বা স্কুল চেঞ্জ করতেই হবে।
চলেছি।
তো এখন থেকেই যদি ওরা ওই পরিবেশে বড় হয় বা ওখানে পড়াশোনা করে তাহলে ওদের জন্য হয়তো ভালো হবে। তো সেইটা চিন্তা করে আসলে আমার এই যে বাসা চেঞ্জ করা, এই শহরটা ছেড়ে যাওয়া, কারণ আমি মূলত শহরে থাকতামই বাচ্চাদের পড়াশোনার জন্য।
দাও
আর এখন যেহেতু সবাই মিলে আবার ডিসিশন নেওয়া হয়েছে যে না ওদের অন্য স্কুলে দেওয়া হবে, ওইখানে ওদের পড়াশোনা ভালো হবে, তো সেই জন্যই আসলে ছাড়া। তো যাই হোক, এই ছিল আমাদের বাসা ছাড়ার কারণ, শহর ছাড়ার কারণ। আর সবচেয়ে বেশি মিস করবো আমার বান্ধবীদেরকে।
এই লেভেল লেভেল পার করে নি, তারপর
এই শহরে এসে আসলে আমি অনেক প্রিয় প্রিয় মানুষগুলোকে পেয়েছিলাম। আমি এই শহরে না আসলে হয়তো আমার বান্ধবীদের পাইতাম না। ছোটোবেলায় আসলে আমার না বান্ধবী খুব একটা ছিল না, কারণ আমি প্রচুর স্কুল চেঞ্জ করতাম।
উড়ি কি হলো?
বাবা চাকরি করতো, এই জন্য আসলে স্কুল চেঞ্জ করা বেশি হইতো। তো এই জন্য আসলে বান্ধবী না ওই এক বছর দুই বছরেই চলে যাইতো, থাকতো না। আর এই বান্ধবীদের সাথে আমি সাত বছর কাটাইছি, আমি পুরো শহরে কিন্তু সাত বছর ছিলাম। তো ওদের জন্য আমার অনেক কষ্ট হবে, ওদেরকে অনেক মিস করব। আমি লিটারেলি কান্না করতেছিলাম যাইতে যাইতে। তো এটাই ছিল আমার মোটামুটি নতুন বছরের আপডেট ভ্লগ। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।